কিন্তু ওরা সবসময় ভেবেছে যে এটা বিহার, হরিয়ানা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, কিন্তু নয়, এটা মমতা ব্যানার্জির বাংলা।
ওরা মনে করছে এটা বিহার, উত্তরপ্রদেশ বা দিল্লি, এটা মমতা ব্যানার্জির বাংলা। ঠিক এই ভাষাতেই হুঁশিয়ারি দিলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। এদিন তিনি পূর্ব বর্ধমানের বড়শোলে সাংবাদিকদের বলেন, দিল্লিতে কায়দা করে অরবিন্দ কেজরিওয়ালকে চল্লিশ হাজার ভোটে শুরু থেকে পিছিয়ে দেওয়া হয়েছিল, বিহারেও তাই হয়েছে, এখানে তা পারা যাবে না। তিনি অভিযোগ করেন, দু হাজার দুই সালে যে কাজ দু বছর ধরে করা হয়েছিল তা এবারে দু মাসে করা হচ্ছে। বিএলওদের ভয়ানক চাপ দেওয়া হচ্ছে, তাদের শোকজ করা হচ্ছে, এক কাজ করছে না, তারা অসুবিধায়ও পড়ছেন। তিনি দাবি করেন, অভিষেক বলেছেন বিজেপি এবারে পঞ্চাশটা আসনও পাবে না, কিন্তু হুগলি বর্ধমানে ঘুরে আমার মনে হচ্ছে ওরা ছাব্বিশটাও ক্রস করতে পারবে না।
আমরা বারবার আমাদের দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমরা বারবার বলেছি যে দু হাজার দুই সালে যখন এসআইআর এর কাজ হয়েছিল তখন সময় লেগেছিল প্রায় দু বছর। আমরা বলেছিলাম যে আপনারা সময় নিয়ে এটা করুন, কিন্তু মাত্র দু মাসে এসআইআর এর কাজ তারা শেষ করতে চাইছে। বিএলওদের উপরে প্রচন্ড চাপ, এবং তা সত্ত্বেও যে বিএলওদের যে অ্যাপ আছে অধিকাংশ দিন সেই অ্যাপ কাজ করছে না, ফলে তারা ডিজিটাইজ করতে পারছে না। মানসিক চাপ, কথায় কথায় তাদের শোকজ করা হচ্ছে, এবং এই যে একটা ভয়, ভীতি, সন্ত্রাস ইলেকশন কমিশন এবং বিজেপি তৈরি করেছে, তার জন্য ইতিমধ্যেই প্রায় পঁয়তাল্লিশ জন মানুষ আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। তার মধ্যে বেশ কয়েকজন বিএলও রয়েছে। এটা একটা বিজেপি এবং নির্বাচন কমিশনের যৌথভাবে একটা ষড়যন্ত্র বাংলার মানুষের নাগরিকত্ব কাড়ার। বাংলার মানুষ যাতে তাদের পবিত্র ভোটাধিকার প্রয়োগ করতে না পারেন তারই একটা প্রয়াস নির্বাচন কমিশন এবং বিজেপি যৌথভাবে করছেন। কারণ তারা এইভাবেই কয়েকটি রাজ্যে সফল হয়েছে। আপনারা দেখেছেন যে মহারাষ্ট্রে শেষ কয়েকদিনে কয়েক লক্ষ ভোটারের নাম নথিভুক্ত হয়েছে, প্রায় সাত থেকে দশ লক্ষ মানুষ। তারা হরিয়ানাতেও এইভাবে জিতেছেন। তারা দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালের সরকারকে ফেলে দেওয়ার জন্য শুধু অরবিন্দ কেজরিওয়ালের বিধানসভায় কুড়ি হাজার নাম বাদ দিয়েছেন, কুড়ি হাজার নাম যুক্ত হয়েছে। মানে যেদিন ইলেকশন শুরু হলো সেদিনই অরবিন্দ কেজরিওয়াল চল্লিশ হাজার ভোটে পিছিয়ে থেকে শুরু করলেন। বিহারেও একই অবস্থা। কিন্তু ওরা সবসময় ভেবেছে যে এটা বিহার, হরিয়ানা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, কিন্তু নয়, এটা মমতা ব্যানার্জির বাংলা। মমতা ব্যানার্জির সৈনিকেরা, তৃণমূল কংগ্রেসের কর্মীরা, আমরা বলি আমাদের সরকার মামাটি মানুষের সরকার, তাই মানুষের পাশে থেকে একটা বৈধ ভোটারের নাম যাতে বাদ না যায় আমরা প্রাণপাত করছি। তারপরেও যদি দেখা যায় যে নির্বাচন কমিশন বিজেপির কথায় কোনো বৈধ ভোটারের নাম বাদ দিচ্ছে, তার জন্য যতখানি লড়াই করার দরকার, আন্দোলন করার দরকার, সেটা আমরা করব। প্রয়োজনে আমরা আদালতে পর্যন্ত যাব।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।